শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, প্রতিদিনের ন্যায় সবাইকে জানাই আবারও Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট, উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামার উপযোগী শাহীওয়াল, ফ্রীজিয়ান, ক্রোচ সহ বিভিন্ন ধরনের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসলে এই ধরনের কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আমরা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবো। এই হাটে বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব খামার উপযোগী শাহীওয়াল, ফ্রীজিয়ান, ক্রোচ সহ বিভিন্ন জাতের ষাঁড় গরুর দরদাম। সঙ্গে থাকুন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
হ্যাঁ, ছয়টা, তিনটা বিক্রি হয়েছে
গরু কয়টা নিয়ে আসছেন? 6টা। বিক্রি হচ্ছে কি? 3টা বিক্রি হয়ে গেছে। আর কয়টা আছে?
আর তিনটা আছে।
আর 3টা আছে। আচ্ছা, 6টা গরু যে আপনি নিয়ে আসছেন, এগুলো কি কি জাতের গরু নিয়ে আসছেন?
এগুলো দেশি গরু, শাহীওয়াল,
শাহীওয়াল। তাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা ফ্রীজিয়ান ষাঁড় গরু তো না?
এটা ফ্রীজিয়ান,
আচ্ছা, বয়স কিরকম এটা?
এটা আগর।
এখনো দাঁত হয় নাই।
না, দাম
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 115,
1,15,000 টাকা। কাস্টমার কত বলতেছে?
100 ভাঙবো, 2000 3000 কম।
তাই 100 ভাঙতে বলতেছে। আপনার টার্গেট কত?
আমার থেকে উপরে 5000।
উপরে 5,000, 1,05,000 টাকা।
হ্যাঁ, হলে দেবো, হলে দেবো, নাহলে দেবো না।
তাই। আচ্ছা, আজকে এই যে শাহীওয়াল, ফ্রীজিয়ান, ক্রোচ সহ বিভিন্ন জাতের এই গরুগুলা আজকে আমদানি কিরকম আছে?
আমাদের কম আছে আজকে,
কম আছে। কাস্টমার কেমন আছে?
কম। হ্যাঁ, কাস্টমারও আছে।
কাস্টমার কিরকম আছে? ভালো আছে। তাই। আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
খানসামা।
খানসামা থেকে আসছেন। প্রতি হাটে আসেন? ঠিক আছে, ভালো থাকবেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কটা গরু নিয়ে আসছেন?
ছয়টা।
6টা। বিক্রি কটা হলো?
দুইটা গেছে, দুটো
দুটো মাত্র, আরো 4টা আছে। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
আছে, তিনটা আছে।
এখানে মোটামুটি 3টা তাই। আচ্ছা, যে যেটা সাদা কালোটা, এটা কি জাতের গরু?
এটা ক্রোচ,
ক্রোচ। তাই। আচ্ছা, বয়স কিরকম এটা?
বয়স 2 দাঁত,
আচ্ছা আচ্ছা, দাম কিরকম চাচ্ছেন?
দাম চাই 160,
আচ্ছা, কাস্টমার কত বলে?
25,
1,25,000। আপনি কত হলে ছাড়বেন?
40,
40 টার্গেট। তাই, খুব সুন্দর। আচ্ছা, তার পাশে কালোটা, এটা কিরকম দাম চাচ্ছেন?
110,
110। আচ্ছা, এটা কত হলে ছাড়বেন?
100।
100। আচ্ছা, এই যে এটা কি জাতের?
ওটা শাহি,
শাহীওয়াল। এটা বয়স কত?
2 দাঁত,
এটার দাম কত চাচ্ছেন?
125,
125। কাস্টমার কত বলে?
100 বলে,
100। তাই। আচ্ছা, এটা টার্গেট কত আপনার?
110 পর্যন্ত।
110 পর্যন্ত। আচ্ছা, সব মিলে আজকে বাজারের অবস্থা কি?
হ্যাঁ,
বাজারের অবস্থা কি আজকে?
বাজার অবস্থা ভালো না বেশি।
ভালো না? না শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আসুন এরকম কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আমরা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবো। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলমান থাকে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
পঞ্চান্ন
আজকে কটা করে নিয়ে আসছেন?
চারটে
4টা। বিক্রি কটা হলো?
বিক্রি তিনটে হয়েছে, একটা আছে।
আর একটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা সার, এটা ষাঁড় গরু তো না?
স্যার
আচ্ছা, এটা কি জাতের? এটা
এটা নেপাল,
নেপাল। বয়স কিরকম?
বড় আগর, দুধ খাওয়া দাঁত আছে।
দুধ খাওয়া দাঁত আছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 75,
75,000। কাস্টমার কত বলতেছে?
কাস্টমার 60-62 বলতেছে,
60 থেকে 62 হাজার। আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
65-66।
65 থেকে 66 হাজার। তো আজকে বাজার কিরকম চলতেছে?
আর বাজার একটু জ্যামে চলতেছে,
ড্যাম। তাই। আমদানি কিরকম আছে?
আমদানি বেশি আছে।
বেশি আছে।
আজকের বাজার খারাপ আজ।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আচ্ছা,
আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছে 60টা, বিক্রি ওই কটা হয়েছে কোথায়, আড়িয়াটা আটক হয়ে আছে।
তাই বিক্রি কটা হলো? একটা।
হ্যাঁ হ্যাঁ, এই আড়িয়াটাই, এটা দেশি, এটা কয় সাইবল কয়,
তাই। এই যে আমাদের সামনে যে আড়িয়াটা, এটা কি জাতের আড়িয়াটা? শাহীওয়াল বলে। বয়স কেমন?
বস 4 দাঁত,
দাম কত চাচ্ছেন?
দাম আছে 120,
120। কাস্টমার কত বলে?
কাস্টমার সব ভাঙ্গিয়ার কয়।
সব ভাঙতে বলে। তাই। আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
টার্গেটটা আমার 100-এর নিচে দেওয়া যায় না।
দেওয়া যাবে না।
না,
তাই। তার মানে আপনার কেনা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে আড়িয়া গরুর আমদানি কিরকম আছে হাটে?
আইয়া গরু আমদানিটা আজকে বেশি হয়েছে, কাস্টমার খুব কম।
বেশি আছে। কাস্টমার কেমন আছে? কাস্টমার কম। তাই। আচ্ছা, এই হাটটার নাম কি ভাই?
এটা হচ্ছে নীলফামারী।
কবে কবে হয়?
হ্যাঁ, এটা হাট হচ্ছে তোমার বুধবার আর হচ্ছে রবিবার।
কবে কবে হয়? সকাল কয়টা লাগে?
সকাল মনে করো 8টা হাতে শুরু হয়, শেষ মোটা 4টা।
শেষ কয়টা হয়? 4টা পর্যন্ত। তাই। আপনি কোথা থেকে আসছেন?
আমরা হাজিরও হাতে আসছি।
হাজিগঞ্জ পাশেই। খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি।
আজকে কটা করে নিয়ে আসছেন?
গরু আনছি 8টা, বিক্রি দুইটা হয়েছে, খালি দুইটা।
বিক্রি কটা হলো? মাত্র দুটা।
দুইটা
তাই। আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
এটা আছে দুইটা।
দুটো আছে।
হ্যাঁ,
আচ্ছা, যে লাল শার্টটা, এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
শাহীওয়াল, বয়স আগর,
বয়স কিরকম? দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 95, 90 চাইছি।
আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার দাম চাইছে সাড়ে চালি 75।
75,000।
হ্যাঁ, 75।
তাই। আপনি কত হলে ছাড়বেন?
80।
80 হলে ছাড়বেন।
হ্যাঁ,
তাই। আচ্ছা, পাশে আরেকটা কোনটা আছে?
এটা।
আচ্ছা, এটা না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা এটা বয়স কত?
এটাও শাহীওয়াল, আগর,
আগর। এটার দাম কত যাচ্ছেন?
95।
এটা কত দাম দিচ্ছে?
ওটার দাম চাইছে 76।
76,000 টাকা।
হ্যাঁ,
আপনি কত হলে ছাড়বেন?
80।
80 হলে ছাড়বেন।
হ্যাঁ,
আচ্ছা, সব মিলে আজকে বাজারের অবস্থা কি?
খারাপ, একদম খারাপ, ম্যাশ
খারাপ। আচ্ছা, এই শাহীওয়াল, ফ্রীজিয়ান বা অস্ট্রেলিয়া এগুলো গরুর আমদানি আজকে কিরকম?
বেশি।
বেশি।
হ্যাঁ, নাই, কাস্টমার নাই।
বাইরে কোনো কাস্টমার আছে? নাই। তাই। আপনি কোথা থেকে আসছেন?
জাদুরাট।
জাদুঘর থেকে আসছেন।
হ্যাঁ, প্রতি হাটে।
প্রতি হাটে আসেন? তাই। গরু বেচা বিক্রি করতে সমস্যা হয় নাকি?
না, কোনো সমস্যা নাই, নাই।
কোনো সমস্যা হয় না। তো ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, যাও, আলহামদুলিল্লাহ।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? তাই। আজকে কটা করে আসছেন?
আজ তিনটা,
তাই। বিক্রি কটা হলো?
দুইটা হয়েছে আর একটা
আরো একটা আছে। তাই। আচ্ছা, এই যে আমাদের সামনে যেটা, এটা কি জাতের গরু? এটা
আর একটা শাহীওয়াল।
শাহীওয়াল না? বয়স কত?
বয়স বোধ হঠাৎ হইবে।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম 80 দাম আছে, 80,
কত? 80,000 টাকা। তাই। কাস্টমার কত বলতেছে?
75, 76, 77।
আচ্ছা, আপনার টার্গেট কত?
80 হলে বেচা মানে হলে ঘুরিয়ে দিবি।
নাহলে ধরে যাবেন। তাই। সুন্দর।
শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নেই, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। আপনারা মনোযোগ সহকারে এই প্রতিবেদনগুলি উপভোগ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।